বাড়িতে আজকে ছোট্ট ননদিনী আসবে, এই জন্য আয়োজন চলছে। তো আমি আর হচ্ছে আমার বড় ননদি মিলে রান্নাবান্না করব। তো ননদিনী আসতে আসতে বললো যে হচ্ছে ও রাত্রে আসবে, তো এই জন্য ভাবলাম আমরা বিকালবেলায় রান্নাবান্না শুরু করে দিই। তো একদম সিম্পল আইটেম ছিল, পোলাও, তারপর রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, তারপরে ডিম, সালাদ, এই টাইপের আইটেমই ছিল। তো আজকে যা গরম পড়ছে না, মানে রান্না করতে তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু গরমে সবার একদম অবস্থা খারাপ। আর এইদিকে হচ্ছে এই যে আমি রান্না বান্না করে সব রেডিও করে ফেলছি। তো আমি চিংড়ি মাছ ভুনা, তারপর গরুর মাংস, পোলাওটা আমি রান্না করছি, আর আমার ননদিনী রোস্ট রান্না করছে, রোস্টটা অনেক মজা হয়েছিল। তো এখানে হচ্ছে নন্দাইরা খাচ্ছিল, তো খেয়ে তো সবাই বলতেছে সবগুলো রান্না অনেক মজা হয়েছে। তো ছোটো ননদিনী আসার পরে আমরা প্ল্যান করে ফেলি যে আগামীকালকে হচ্ছে আমরা মামা শ্বশুরের বাসায় যাব বেড়াতে। তো এই যে মামা শ্বশুরের বাড়িতে চলে আসছি, সবাই মিলে সকাল সকালে চলে আসছি। আর বরাবরই তো আমার মামি শাশুড়ি অনেক সুন্দর নাস্তা, তারপর রান্না বান্না সব কিছু আমাদের জন্য একদম রেডি করে রেখে দিয়েছে। আর বারবার ফোন দিচ্ছিল যে কেন আমরা দেরি করে যাচ্ছি। মামির হাতের পুডিং, তারপর হচ্ছে রোল এত বেশি মজা ছিল। আর মামি অনেক কষ্ট করে এগুলো রেডি করছে, মানে আমাদেরকে খাওয়াবে। আর এই যে আমি রোল খাচ্ছিলাম আর বলতেছিলাম যে মামি আসলে অনেক বেশি মজা হয়েছে রোলটা। আর সব কিছু কিন্তু মামি নিজে একা হাতে কষ্ট করে বানিয়েছিল। আর মামি হচ্ছে কাস্টার্ডও বানিয়েছিল, তো অনেক বেশি মজা ছিল। আর এই যে যেহেতু শুক্রবারের দিন ছিল, তো নামাজ পড়ে এসেই সবাই হচ্ছে খেতে বসে গেছে। ছেলেরা ফার্স্টে খাচ্ছিল, তো পরে হচ্ছে আমরা খাবো। আর এই দিকে হচ্ছে বাচ্চাদেরও খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে যে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, তো বাচ্চাদেরকে খাওয়াই টাওয়াই তারপর হচ্ছে আমরাও বসে গেলাম। তো এই যে এখানে প্রথমেই মামি এতগুলা খাবার দিয়ে দিছিল, মানে এত আইটেমের রান্না, মানে ভর্তা থেকে শুরু করে গরু মাংস, মুরগির রোস্ট, চিংড়ি মাছ, তারপর কাতল মাছ, আরও অনেক ধরনের আইটেম ছিল। আর আমাকে প্রথমে এত কিছু মামি চাপিয়ে দিচ্ছিল, আমি তো মানে খেয়ে শেষই করতে পারতেছিলাম না, আবার দিতে যাচ্ছিল। এই যে এখানে মামি তো আমার খাওয়ার মাঝখানে আবার খাবার দিচ্ছিল, এখানে আমি প্লেটে সরিয়ে নিছি যে আমি আস্তে আস্তে খাই মামি, এগুলো শেষ করে আবার নিব। আর আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল, বিশেষ করে ভর্তা, তারপর কাতল মাছটা তো অনেক বেশি মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া করার পর হচ্ছে এই যে আমার নানা শ্বশুর বাড়িতে একটু ঘুরতে বের হলাম। তো এখানে হচ্ছে আমার হচ্ছে আরও মামি শাশুড়িদের বাড়ি আছে, তো এখানে সবার সাথে দেখা করার জন্য আর কি বের হলাম। তো সবাই মিলে এখানে হাঁটাহাঁটি করতেছিলাম, ঘুরতেছিলাম আর সবার সাথে দেখা করতেছিলাম। দেন এই যে বিকালবেলা একটু পুকুর ঘাটলে এসে বসলাম। এই ঘাটলাটা অনেক সুন্দর না, মানে এখানে বসে এত সুন্দর বাতাস আসতেছিল, কিন্তু তার সাথে কিন্তু গরমও ফ্রি ছিল। তো পুরো দিনটাই অনেক বেশি ভালো কাটলো সবার সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।